Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আমি আসছি আপনাদের মাঝে It's Siyam. তো গাইস, আজকে আমার খুব খুশির একটা দিন, আমি আজকে চলে যাবো বাংলাদেশ। এই যে লাকেশ, আর আমি এখন রুম থেকে বাইরে এসেছি। বাই the way guys, আমি কিন্তু আপনাদের সাথে ফান করতেছিলাম। আসলে দেশে আমি না, এসে যাবে আমার প্রিয় মামা সবুজ মামা, তো এই জন্য আসলে যাওয়া। তো আমার এখন যাওয়া লাগবে KUALALAMPUR, আর KUALALAMPUR যেতে হলে আমার প্রথমে যেতে হবে মালাক্কা সেন্ট্রালে। তারপর আমাদের রুমের সামনে থেকে গ্রাবে করে আইসা পড়ি মালাক্কা সেন্ট্রালে। দেন এখান থেকে বাসের টিকিট কেটে চলে যাব KUALALAMPUR-এ। আপনার এখানে মালাক্কা সেন্ট্রালে আপনার সবগুলো এরকম মেশিন সিস্টেমে, এই যে আপনি এখান থেকে খুব সহজে নিজে নিজে আপনার টিকিট কাটতে পারবেন, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি টিকিট কেটে হাতে ছোটো একটা পানির বোতল নিয়ে এখন ওয়েটিং রুমে বসে আছি। আর এই সামনে দেখতেছেন তোমার বাস সামনে। তো আমার মূলত কেএল যাওয়া, আমার মামা কালকে দেশে চলে যাবে, তো এই জন্যই কেএল যাওয়া। মামা অলরেডি কেএল চলে গেছে, এখানে গিয়ে কেনাকাটা করতেছে। তো আমি আর আমার ছোটো মামা যাইতেছি কেএল, আসলে দেখা করবো, দেন কিছু কেনাকাটা করে দেন মামাকে বিদায় দিয়ে আসবো। আর আমার বাস ছাড়তে আরও প্রায় 10 মিনিট সময় লাগবে। আমি এখন ওয়েটিং রুমে বসে আছি, তো দেখা হচ্ছে বাসে। এটা আমাদের বাস। গাইস, আমি এখন আছি টিবিএস সেন্ট্রালে, আর এই টিবিএস সেন্ট্রাল হলো মালয়েশিয়ার সবচেয়ে বড় বাস স্টেশনের মধ্যে একটা। আপনি এখান থেকে মালয়েশিয়ার যে কোনো জায়গায় খুব ইজিলিভাবে বাসের মাধ্যমে যেতে পারবেন। আমি এখন টিবিএস থেকে একটা গ্রাব নিয়ে যাইতেছি হানিফ মার্কেটে। হানিফ মার্কেটে ঢোকার আগে রাস্তা চারপাশে এত পরিমাণ জুয়েলারির দোকান যা বলার বাইরে। আর এই জুয়েলারি শপটা মেবি এক ইন্ডিয়ান নায়িকার, ওর নাম মেবি কাজল। এটা হলো হানিফ মার্কেটে ঢোকার মেইন গেট। আর হানিফ মার্কেটে আপনি যখন কোনো ভাই মালয়েশিয়া থেকে দেশে যায়, তখন ম্যাক্সিমাম বাংলাদেশি ভাইরা এই হানিফ মার্কেট থেকে কেনাকাটা করে থাকেন। তো আমাদের যা যা কিছু কেনা দরকার কেনাকাটা শেষ করে এসে বসছি আমাদের রুমে, কারণ আজকের মধ্যে আমাদের প্যাকেজিং করতে হবে। তো গাইস, আমি আপনাদেরকে ছোট একটা অ্যাডভাইস দিই, আপনারা কখনো বুকিং এ হ্যান্ডফোন, ব্যাটারি, পাওয়ার ব্যাংক এসব জিনিস দিবেন না, কারণ সব জিনিস আপনাকে এয়ারপোর্টে আটকিয়ে দিবে। দেন আপনার একটা হ্যান্ডফোনের জন্য আপনাকে গুনতে হবে প্রায় 150 রিঙ্গিত, দুইটা হ্যান্ডফোনের জন্য আপনাকে গুনতে হবে প্রায় 300 রিঙ্গিত। তো গাইস, আমরা এখন সবকিছু শেষ করে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ আমাদের হাতে প্রায় এখন বাজতেছে 12টা, ফ্লাইট হলো গিয়ে 4টায়, তার 3 ঘন্টা সময় আছে। তো আমরা এখন রওনা দিয়েছি। গেটের সামনে আমরা অপেক্ষা করতেছি মামার জন্য। কে মামা বাইরে না কে? খুশি ছেলে পারো না? দেখছে দেখো, খুশি খুশি। তো মামা এখনো বাড়িতে না। আসলে প্রবাস থেকে যখন কেউ দেশে যায় তার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না।
Gambar video ke? Masuk tu bah. Masuk TikTok. YouTube ada. YouTube.
তো গাইস, আমরা এখন আছি KUALALAMPUR ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, টার্মিনাল 1-এ। তো আমরা ভিতরে ঢুকবো আর ফ্লাইটের সময় আছে প্রায় 3 ঘন্টা। এয়ারপোর্টে এসে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি আমাদেরকে অ্যাডভাইস দিতেছে যে পিছনের ভিউটা নাকি অনেক সুন্দর।
এই সাইড দিয়ে ঘুরলে ছবিটা ভালো হইতো, ছবি তুললে এই সাইডে।
এই যে ভাই, বাংলাদেশে এক ভাই। আমার কেন জানি মনে হইতেছে যে আমিও সে যাইতেছি, এরকম একটা ফিল লাগতেছে। আর মালয়েশিয়া এয়ারপোর্টে আপনার একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, এখানে আপনার ওজন মাপার মেশিন আছে, আপনি সহজে চাইলে এখানে ওজন মাপতে পারবেন। এখন আমাদের বোর্ডিং পাস করার সময়, এখানে আপনার বোর্ডিং পাস করার সময় আরেকবার ওজন মাপে যে আপনার ভাড়া কত কেজি আছে। সব কিছু শেষে এখন মামাকে শেষবারের মতো বিদায় দেওয়ার সময়, আর মামা অলরেডি ভিতরে ঢুকে গেছে। এই প্রবাসে আমার কাছে একটা জিনিস খুব খারাপ লাগে, যখন আপনি এয়ারপোর্টে আসবেন, এয়ারপোর্টে আসলে আপনি কাউকে দিয়ে দিবেন, তো সেই মুহূর্তটা আসলে খুব খারাপ। তো এটাই মনে করেন যে প্রবাসে খুব খারাপ লাগে।